দীর্ঘ সতেরো বছর পর দেবিদ্বার সুজাত আলী সরকারি কলেজ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের ফুল ও শিক্ষা উপকরণ উপহার দিয়ে স্বাগত জানিয়েছে দেবিদ্বার সরকারি কলেজ শাখা ছাত্রদল। পনেরো সেপ্টেম্বর সোমবার সকালে কলেজের মূল ফটকসহ বিভিন্ন বিভাগে নবীন শিক্ষার্থীদের হাতে ফুল, শুভেচ্ছা বার্তা ও কলম তুলে দিয়ে বরণ করে নেয় সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার সুজাত আলী সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আহসান পারভেজ। নবীন শিক্ষার্থীদের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কলেজ শাখা ছাত্রদলের সভাপতি সাদেক হোসেন মাহিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিফাত, সহসভাপতি নাইমুল ইসলাম, প্রচার সম্পাদক অলি উল্লাহ, সমাজ বিষয়ক সম্পাদক সাফি, ছাত্র বিষয়ক সম্পাদক বাইজিদ, সদস্য রাকিবুল ইসলাম, রনি রাহিম সহ অন্যান্য নেতাকর্মী। দেবিদ্বার সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি সাদেক হোসেন মাহিন বলেন, আমরা নবীন শিক্ষার্থীদের গোলাপ ফুল ও কলম দিয়ে শুভেচ্ছা জানিয়েছি, সেই সঙ্গে নিরাপদ ও আনন্দমুখর পরিবেশে পড়াশোনার নিশ্চয়তা দিচ্ছি। শিক্ষার্থীদের অধিকার আদায় সবসময় পাশে থাকব। শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলাই আমাদের লক্ষ্য। Desk report, T V twenty one.